এটা আমাদের বাংলাদেশ, আর এই বাংলাদেশে কোনো কিছুই অসম্ভব না। আমাদের অনন্ত জলিলের একটা ডায়লগ আছে না, যে অসম্ভবকে সম্ভব করাই আমার কাজ বা অনন্ত জলিলের কাজ। হুম, এই ডায়লগটা সরকারিভাবে হওয়া উচিত ছিল, হুম, যে অসম্ভবকে সম্ভব করাই বাংলাদেশিদের কাজ। বিষয়টা হলো যে দেখেন, আজকে তো বিপিএল উদ্বোধন হলো, হ্যাঁ, তো উদ্বোধনটা যদি উদ্বোধনের মতো না হয়, উদ্বোধনটা যদি টোটাল বিশ্বের মানুষের না জানে, যে তাহলে সেই উদ্বোধনটা তো উদ্বোধন হয় না। যে এখন দেখেন আজকে কত সুন্দরভাবে দর্শকরা খেলার আগেই মাঠের গেট গুট ভাঙ্গা মানে তস তছনছ করিয়া ফেলাইছে জিনিসটা, চমৎকার হয়েছে না এই বিষয়টা? তো এই যে জিনিসটা একটা স্মরণীয় হয়ে থাকবে না, তো এই জন্যই বলে যে উদ্বোধন যদি উদ্বোধনের মতো না হয় তাই সেইটা তো কোনো মানে হয় না। এখন বিষয় আসি যে কথায়, দোষ কি শুধু দর্শকদেরই আছে, ম্যানেজমেন্টের কি কোনো দোষ নাই? হ্যাঁ, এক হাতে তালি বাজে না, এটা সত্যি কথা। যে দর্শক এখনও দেখেন যে খেলার ভিতর যে খেলা শুরু হয়ে গেছে অলরেডি, তারপরেও এখন অনেক মানুষ যারা টিকিটও কাটতে পারে না আর গ্যালারির ভিতর ঢুকতেই পারে না। এইটা কোন ধরনের সিস্টেমেটিক? এটা একটা যেহেতু একটা বিপিএল খেলা, সাধারণত সব কিছু তো ম্যানেজমেন্টভাবে চলা উচিত। যে একটা মানুষ দর্শক যে অনেক ইচ্ছা থাকে খেলা দেখতে যাবে, কিন্তু খেলা দেখার শুরুতে যাই যদি লম্বা সিরিয়াল ধরে যদি একদিন কাটাই দিতে হয় সেইখানে, এটা কোন ধরনের পরিস্থিতি এবং কোন ধরনের শিকার হয় এটা? এখন বিষয় হলো যে যে আমার আমরা সাধারণ জনগণ একটা সুষ্ঠু প্রকৃতির বাংলাদেশ আমরা মনে হয় না পাবো। যদি পাইতাম তাহলে কিছু একটা আজ সম্ভবত আমরা করতে পারতাম। সব কিছু দেশ স্বাধীন হয়েছে, সব কিছু নতুনভাবে সাজতেছে, কিন্তু সিস্টেমেটিকভাবে সব কিছু সে আগের মতনই চলতেছে। কোনো কিছুর পরিবর্তন তো আমরা দেখতে পাইতেছি না। খেলা বলেন, সংস্কৃতি বলেন, সব কিছুই সে আগের মতনই হইতেছে। আচ্ছা, বিপিএল এর মতো একটা উদ্বোধনের জায়গায় যদি এরকম মারপিট করে গেট গুট ভাঙ্গা তারপর যদি উদ্বোধনের খেলা শুরু করতে হয়, এর চেয়ে দুঃখজনক আর কি আছে? কি আছে আমি বুঝি না। সেইখানে যেহেতু আজকে উদ্বোধনী শুরু, মানে বিপিএল এর এমন একটা সিস্টেম থাকতো যে সহজলভ্যভাবে সবাই টিকিট কাটতে পারবে, সহজলভ্যভাবে সবাই ঢুকতে পারবে, খেলা দেখতে পারবে, আনন্দ সহিত করতে পারবে। কিন্তু সেইখান জায়গায় মারামারি কইরা তারপর গেট গুট ভাঙ্গা তারপর বিপিএল এর খেলা দেখতে হবে, আর এই বিষয়টা টোটাল সোশ্যাল মিডিয়াতে জানতে হইবে। দুঃখজনক, হতাশাজনক, মানে যেটা আসলে ভাবার না, বলারও না। খেলা দেখার স্বাদ তো খেলা দেখবো কি, মানে নিউজ দেখতে দেখতেই তো অস্থির হয়ে গেছি আমরা। হ্যাঁ, খেলা তো দূরের কথা, খেলা কি দেখবো, মানে খেলার আগে যে খেলা হয়, হুম, খেলার আগে যে খেলা হয়, এই জিনিসগুলো দেখতে দেখতেই তো আমরা অস্থির হয়ে যাইতে আছি। হ্যাঁ, চমৎকার। যাই হোক, এখন বিষয়টা হলো যে যে সব কিছু সুষ্ঠুভাবে হইলেই হয়।
যারা ভাঙচুর করছেন আমরা তাদের পক্ষে না, এবং যারা সুষ্ঠুভাবে ম্যানেজমেন্টটা করতে পারেন না তারা আমরাও তাদের পক্ষে না। হ্যাঁ, আমরা আসলে সমাধানটা চাই, সব কিছু সহজ হোক, এই জিনিসটা চাই। ভালো থাকবেন সবাই।